আর এস বেঙ্গলি ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত তাল নবমী গল্পটির হাতে কলমে অংশের সমস্ত প্রশ্নের সমাধান করে দেবো। এই একটি ভিডিওতেই তোমরা তাল নবমী গল্পটির হাতে কলমে অংশের সমস্ত প্রশ্নের সমাধান পেয়ে যাবে। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে সকলকে একটা কথাই বলবো যে তাল নবমী গল্পটির হাতে কলমে অংশের প্রশ্নোত্তর করার আগে তোমরা অবশ্যই গল্পটি ভালো করে পাঠ করে গল্পের বিষয়বস্তু বুঝে নেবে। তোমরা যদি গল্পের বিষয়বস্তু বুঝতে পারো তাহলে তোমাদের প্রশ্নের উত্তর করতে অনেক সুবিধা হবে। তো সেক্ষেত্রে তাল নবমী গল্পটির বিষয়বস্তু বিশ্লেষণের একটি ভিডিও আগেই আমার চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটি দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখান থেকে ভিডিওটি দেখে নেবে। শুরু করছি আজকের মূল ভিডিও তাল নবমী গল্পটির হাতে কলমে অংশের সমস্ত প্রশ্নের উত্তর। হাতে কলমে অংশের একদম প্রথমেই এক দাগে বলা হচ্ছে কোন মাসে তাল পাকে, এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে ভাদ্র মাসে তাল পাকে। তারপরে একের দুই দাগে বলা হচ্ছে আউশ ধান কোন ঋতুতে ঘরে ওঠে, এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে আউশ ধান ভাদ্র মাসের শেষে ঘরে ওঠে। একের তিন দাগের প্রশ্নে বলা হচ্ছে গ্রাম জীবনে পালিত হয় এমন দুটি ব্রত, পরব বা অনুষ্ঠানের নাম লেখো। এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে গ্রাম জীবনে পালিত হয় এমন দুটি ব্রত, পরব বা অনুষ্ঠান হলো নবান্ন উৎসব ও ইতু পুজো। এরপরে একের চার দাগে বলা হচ্ছে বর্ষাকালে অন্ধকারে চলাফেরা করা ভালো নয় কেন? তো এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে বর্ষাকালে অন্ধকারে সাপের ভয় থাকতে পারে, এছাড়াও রাস্তায় খানাখন্দে জল ভরা থাকতে পারে, তাই চলাফেরা করা ভালো নয়। একের পাঁচ দাগে বলা হচ্ছে তাল থেকে তৈরি কোন কোন খাবার তোমার প্রিয়? তো এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে তাল থেকে তৈরি তালের বড়া ও তালের ক্ষীর আমার প্রিয় খাবার। এছাড়াও তালের তৈরি তোমাদের যদি অন্য কোনো খাবার প্রিয় থাকে সেগুলো তোমরা লিখতে পারো। এরপরে চলে আসছি দুই দাগে, এখানে বলা হচ্ছে নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। তো এগুলির পরপর উত্তর হবে দূরবর্তী, উত্তরপাড়া, অন্যমনস্ক, তিল পিটুলি, মঙ্গলবার, খোকা ঠাকুর। বানানগুলো অবশ্যই সঠিকভাবে দেখে খাতায় লিখে নেবে। এরপরে চলে আসছি তিন দাগে, এখানে বলা হচ্ছে অর্থ না বদলে নিচের বাক্যগুলো শব্দঝুড়ির সাহায্য নিয়ে অন্যভাবে লেখো। তো ডান পাশে দেওয়া শব্দঝুড়ির শব্দগুলোর সাহায্য নিয়ে তোমাদের প্রশ্নে উল্লেখিত বাক্যগুলির যে শব্দের নিচে আন্ডারলাইন করা রয়েছে সেগুলি বদলে নতুন করে অন্যভাবে বাক্যগুলিকে লিখতে হবে।
তিনের দুই দাগে বলা হচ্ছে কতক্ষণে যে রাত পোহাবে, এই রাত পোহাবে এর নিচে দেখো দাগ দিয়ে দেওয়া রয়েছে, আমাদেরকে বাক্যটি বদলে লিখতে হবে অন্যরকমভাবে। তো তোমরা উত্তর লিখবে কতক্ষণে যে রাত কাটবে। তারপরে তিনের তিন দাগের বাক্য আছে কিন্তু সাহসে কুলোয় না তার, এই বাক্যটিকে লিখবে কিন্তু সাহস হয় না তার। তিনের চার দাগে বলা হচ্ছে আমারও পেট চুই চুই করছে, এর উত্তর হবে আমারও খিদে পেয়েছে। তিনের পাঁচ দাগ বাঁশ ঝাড় নুয়ে পড়েছে বাদলার হাওয়ায়, এখানে নুয়ে পড়েছে এই শব্দের নিচে দাগ দেওয়া রয়েছে, তো এই বাক্যটিকে বদলে লিখলে এর উত্তর হবে বাঁশঝাড় হেলে পড়েছে বাদলার হাওয়ায়। এরপর চলে আসছি চার দাগে, এখানে বলা হচ্ছে ঘটনাক্রম অনুযায়ী সাজিয়ে লেখো, অর্থাৎ গল্পের ঘটনা অনুযায়ী আমাদেরকে বাক্যগুলিকে পরপর সাজিয়ে লিখতে হবে। এখানে দেখো আমি নাম্বারিং করে দিয়েছি, তোমরা প্রথম বাক্যটি লিখবে চারের দুই দাগে ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি দুদিন হাঁড়ি চড়েনি, এটি একদম প্রথমে লিখবে। তার পরের বাক্য লিখবে চারের তিন দাগ গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তালদিঘির ধারে। তার পরের বাক্যটি লিখবে চারের পাঁচ দাগ ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল নবমী। তার পরের বাক্যটি লিখবে চারের এক দাগ ঘুমের মধ্যে ওসব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল। তার পরের বাক্যটি লিখবে চারের চার দাগ গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা। এরপরে চলে আসছি পাঁচ দাগে, এখানে বলা হচ্ছে নির্দেশ অনুসারে উত্তর দাও। পাঁচের এক দাগে বলা হচ্ছে গল্পের নানান জায়গায় খুঁজে দেখো তাল নামে ফলটার অনেক ধরনের বিশেষণ খুঁজে পাবে, সবগুলো লেখো। তো তাল ফলের যে বিশেষণগুলি গল্পে পাওয়া গেছে সেগুলি হলো মিশ কালো, কালো হেড়ে, কুচকুচে একটা মাত্র প্রভৃতি। এরপরে চলে আসছি পাঁচের দুই দাগে, এখানে বলা হচ্ছে মেঘাচ্ছন্ন আকাশ কথাটার অর্থ মেঘে ভরা আকাশ, ঠিক এই অর্থটাই বোঝায় এমন আর একটা বিশেষণ গল্পেই আছে, খুঁজে নিয়ে লেখো। তো এর উত্তর হবে মেঘ জমকালো আকাশ। এরপরে চলে আসছি ছয় দাগে, এখানে বলা হচ্ছে শব্দঝুড়ি থেকে কোনটি কি ধরনের শব্দ খুঁজে নিয়ে লেখো। তো আমাদের ডান পাশে যে শব্দঝুড়ি দেওয়া রয়েছে সেই অনুযায়ী আমাদের বাঁ পাশের বক্সে সঠিক জায়গায় শব্দগুলি বসাতে হবে। তো বিশেষ্যর ঘরে লিখবে নেমন্তন্ন, মঙ্গলবার, আকাশ। বিশেষণের ঘরে লিখবে বোকা, প্রকাণ্ড, মিশকালো। সর্বনাম এর ঘরে লিখবে তার, তিনি।
অব্যয় এর ঘরে লিখবে ঝমঝম চুই চুই। ক্রিয়া এর ঘরে লিখবে দিয়েছিল চলাফেরা। এরপরে চলে আসছি সাত দাগে। এখানে বলা হচ্ছে নিচের বাক্যগুলোর দিকে তাকিয়ে দেখো কোন কোন শব্দে তোমার মনে হচ্ছে কাজ শেষ হয়ে গেছে আর কোন কোন শব্দে মনে হচ্ছে কাজ এখনো শেষ হয়নি, সেগুলো আলাদা করে লেখো। তো সাতের এক দাগের বাক্যটিতে বলা হচ্ছে কদিন ধরে পেট ভরে না খেতে পেরে ওরা দুই ভাইয়েই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে। তো এখানে উঠেছে এই শব্দের দ্বারা কাজ শেষ হয়ে গেছে বোঝাচ্ছে, আর ভরে খেতে পেয়ে হয়ে এগুলোতে কাজ শেষ হয়নি বোঝাচ্ছে। সাতের দুই দাগে বলা হচ্ছে জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভিতরে চলে গেলেন। এখানে গেলেন কাজ শেষ হয়ে গেছে, বলে করে নিয়ে চলে কাজ শেষ হয়নি। সাতের তিন দাগে বলা হচ্ছে রেগে দাঁড়িয়ে উঠে বললে কেন করবে না আমাদের নেমন্তন্ন। এখানে করবে না এই শব্দের দ্বারা কাজ শেষ হয়ে গেছে বোঝাচ্ছে, আর রেগে দাঁড়িয়ে উঠে বললে এই শব্দগুলির দ্বারা কাজ শেষ হয়নি বোঝাচ্ছে। তারপরে চলে আসছি সাতের চার দাগে। এখানে বলা হচ্ছে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে। এখানে উঠে আর ঘুমিয়ে আছে এই শব্দটা উহ্য, এই উঠে এবং ঘুমিয়ে আছে এই দুটি শব্দের দ্বারাই কাজ হয়নি বোঝাচ্ছে। এরপরে চলে আসছে আট দাগে। এখানে বলা হচ্ছে নির্দেশ অনুসারে উত্তর দাও। আটের এক দাগে বলা হচ্ছে সদর দোর কথাটার মানে জেনে নাও, শব্দটা নিজে কোনো বাক্যে ব্যবহার করো। তো এখানে উত্তর লিখবে সদর দোর শব্দের অর্থ প্রধান দরজা। এবার এই সদর দোর শব্দটি ব্যবহার করে তোমরা একটি বাক্য রচনা করো, বাড়ির সদর দোরে দারোয়ান দাঁড়িয়ে আছে। এরপর চলে আসছে আটের দুই দাগে। এখানে বলা হচ্ছে কপাট শব্দটির অর্থ লেখো, এই শব্দটা ব্যবহার করে নিজে একটি বাক্য লেখো। তো এর উত্তর তোমরা লিখবে কপাট শব্দের অর্থ দরজার পাল্লা। এবার এই কপাট দিয়ে একটি বাক্য রচনা করো, হাওয়ায় দরজার কপাট সজোরে ধাক্কা খাচ্ছে। এরপরে চলে আসছি নয় দাগে। এখানে বলা হচ্ছে বিপরীতার্থক শব্দ লেখো। সলজ্জ এর বিপরীত শব্দ হবে নির্লজ্জ, সুখাদ্য এর বিপরীত শব্দ হবে কুখাদ্য, অন্ধকার এর বিপরীত শব্দ হবে আলো, সাধ্য এর বিপরীত শব্দ হবে অসাধ্য, আগ্রহ এর বিপরীত শব্দ হবে অনাগ্রহ।
এরপরে চলে আসছি দশ দাগে, এখানে বলা হচ্ছে বাক্য রচনা করো। প্রথমে রয়েছে গৃহস্থ, গৃহস্থ দিয়ে বাক্য রচনা করবে, গৃহস্থ পরিবারের মানুষেরা ব্রত পালন করেন। তারপরে আছে পিঠে, এই পিঠে দিয়ে বাক্য রচনা করবে, শীতের সকালে রোদে বসে পিঠে খেতে খুব ভালো লাগে। আশ্চর্য দিয়ে বাক্য রচনা করবে, ছেলেটির আশ্চর্য ক্ষমতা। তারপরে জোনাকি দিয়ে বাক্য রচনা করবে, রাতের অন্ধকারে মিট মিট করে জোনাকি পোকা জ্বলে। এরপরে চলে আসছি এগারোর এক দাগে, এখানে বলা হচ্ছে এ গল্পে বৃষ্টির দুরকম ছবি আছে, ঝমঝম আর টিপ টিপ। এই শব্দ দুটো ছাড়া কেবল ধ্বনি থেকেই বুঝে নেওয়া যায় এমন কতগুলো শব্দ লেখো। তো এর উত্তর তোমরা লিখবে দুমদাম, খুটখাট, টুংটাং, ধপধপ, ঝুপঝাপ প্রভৃতি। এগারোর দুই দাগের প্রশ্নে বলা হচ্ছে হাওয়ার শব্দ বোঝাচ্ছে এমন দুটি শব্দ গল্প থেকে খুঁজে নিয়ে লেখো। তো এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে হু হু, শিরশির। এগারোর তিন দাগে বলা হচ্ছে গল্পে বাড়ুজ্জে, ভট্টাচার্য এগুলি কোন কোন পদবি থেকে এসেছে এরকম আরও তিনটি পদবি লেখো। এর উত্তর লিখবে বাড়ুজ্জে পদবি এসেছে বন্দ্যোপাধ্যায় এবং ভট্টাচার্য পদবি এসেছে ভট্টাচার্য থেকে। এরকম আরও তিনটি পদবি হলো চট্টোপাধ্যায় থেকে চাটুজ্জে, গঙ্গোপাধ্যায় থেকে গাঙ্গুলি, মুখোপাধ্যায় থেকে মুখুজ্জে। এগারোর চার দাগের প্রশ্নে বলা হচ্ছে পড়েছে, খেয়েছে এই শব্দগুলি কোন কোন শব্দ থেকে এসে এরকম চেহারা পেয়েছে। এর উত্তর লিখবে পড়েছে এই শব্দটি এসেছে পড়েছে থেকে, আর খেয়েছে এই শব্দটি এসেছে খেয়েছে থেকে। এরপরে চলে আসি বারোর এক দাগে, এখানে বলা হচ্ছে এই গল্পটা কোন ঋতুর তা বোঝবার অনেকগুলো সূত্র গল্পটার মধ্যে ছড়ানো আছে, আছে মাসের নাম, ব্রতের নাম ইত্যাদি। এছাড়াও কোন কোন সূত্র তুমি নিজে খুঁজে পাও লেখো। তো এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত তাল নবমী গল্পে গল্পের শুরুতেই দেখা যায় ভাদ্র মাসে টানা পনেরো দিন ধরে বৃষ্টি হচ্ছে। পরবর্তীতে তাল নবমী ব্রতের কথাও আছে। এছাড়াও যে সূত্রগুলি থেকে বোঝা যায় গল্পে বর্ষা ঋতুর কথা বলা হয়েছে তা হলো ক, ভাদ্র মাসের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে চাষিদের ঘরে কিছু ধান আসবে। খ, নেপাল ও গোপালকে জটি পিসিমার সাবধান বাণী, অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে।
এরপরে চলে আসছি বারোর দুই দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে এ গল্পে দাদা এক সময়ে ছোট ভাইকে বলেছে একটা বোকা। তোমার কি সত্যি মনে হচ্ছে ভাইটা বোকামি করেছে? ছোট ভাই যার নাম গোপাল, সে যদি তোমার বন্ধু হতো তবে তুমি তাকে কি করতে বলতে? তো এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত তাল নবমী গল্পে নেপাল তার ভাই গোপালকে একটা বোকা বলেছে। আসলে গোপালের মন সরল, তার মনে আবেগ অনুভূতির প্রবলতা বেশি, সাংসারিক দিকে তার অভিজ্ঞতা কম। এ কারণে সে ভেবেছিল জটি পিসিমার থেকে তালের দাম নিলে তারা তাল নবমীর নিমন্ত্রণ পাবে না। সেই অর্থে গোপালকে বোকা বলা চলে না। সে স্বার্থবাদী সমাজ ব্যবস্থা সম্পর্কে অনভিজ্ঞ, আবেগপ্রবণ সরল এক শিশু। এরপরে প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, গোপাল যদি আমার বন্ধু হতো তাহলে আমি তাকে জটি পিসিমার থেকে তালের দাম নিতে বলতাম, কারণ টাকা পেলে না খেয়ে দিন কাটানো দুই ভাই অন্তত কিছু কিনে খেতে পারত। জটি পিসিমারা কাদের নিমন্ত্রণ করবেন সেটা তাদের নিজস্ব ব্যাপার, তাদের যদি নিমন্ত্রণ করারই থাকতো তাহলে তারা এমনিতেই নিমন্ত্রণ করত। এরপরে চলে আসছি বারোর তিন দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে কি ধরনের বৃষ্টি তোমার পছন্দ এবং কেন তা বুঝিয়ে লেখো। তো এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, আমার বর্ষাকালে নামা ঝমঝমে বৃষ্টি বেশি পছন্দ, কারণ ঝমঝমে বৃষ্টি স্নাত প্রকৃতির রূপ অপূর্ব, আর ঝমঝমে বৃষ্টিতে খিচুড়ি ও ডিম ভাজা খেতে দারুণ মজা। এরপরে চলে আসছি তেরোর এক দাগের প্রশ্ন। এখানে বলা হচ্ছে পথের পাঁচালী বইটির লেখক কে? তো এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, পথের পাঁচালী বইটির লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তেরোর দুই দাগের প্রশ্নে বলা হচ্ছে তার লেখা ছোটদের দুটি বইয়ের নাম লেখো। এই প্রশ্নের উত্তর লিখবে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোটদের দুটি বইয়ের নাম চাঁদের পাহাড় ও হীরামানিক জলে। তেরোর তিন দাগের প্রশ্ন, কত সালে তাকে রবীন্দ্র পুরস্কার প্রদান করা হয়? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, উনিশশো একান্ন সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে রবীন্দ্র পুরস্কার প্রদান করা হয়। এরপরে চলে আসছি চোদ্দ দাগে। এখানে বলা হচ্ছে পাঠ্য অংশটি পড়ে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চোদ্দোর এক দাগে বলা হচ্ছে গল্পে মোট কটি শিশু চরিত্রের কথা আছে, তাদের নাম পরিচয় লিখে তাদের স্বভাব বিষয়ে দুটি করে বাক্য লেখো। তো এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত তাল নবমী গল্পে মোট এগারো জন শিশু চরিত্রের কথা আছে, যেমন নেপাল, এই নেপাল সম্পর্কে লিখবে ক্ষুদিরাম ভট্টাচার্যের বড় ছেলে, বয়স বারো বছর, সাংসারিক নিয়ম সম্পর্কে সে অভিজ্ঞ। তার পরের নামটি লিখবে গোপাল, ক্ষুদিরাম ভট্টাচার্যের ছোট ছেলে, বয়স দশ বছর, সে সরল সাদাসিধে, সংসার সম্পর্কে অনভিজ্ঞ। তার পরের নাম লিখবে চুনি, পাড়ার শিবু বাড়ুজ্যের ছেলে, অবস্থাপন্ন গৃহস্থের ছেলে, চেহারাও বেশ ভালো। তার পরের নাম লিখবে পাঁচু। পাঁচু সম্পর্কে লিখবে কালীবর বাড়ুজ্যের বড় ছেলে, তার জটি পিসিমার বাড়ি নিমন্ত্রণ ছিল। তার পরের নাম লিখবে শানু, রাখাল রায়ের ছেলে, তার জটি পিসিমার বাড়ি নিমন্ত্রণ ছিল। তার পরের নাম লিখবে কুড়োরাম, দিনু ভট্টাচার্যের ছেলে, তার জটি পিসিমার বাড়ি নিমন্ত্রণ ছিল। তারপরে প্যারা চেঞ্জ করে লিখবে এছাড়াও গল্পে হরেন, হারু, হিতেন, দেবেন, গুটকে প্রভৃতি শিশুদের নাম উল্লেখিত হয়েছে, তবে তাদের স্বভাব পরিচয় বিষয়ে গল্পে বিশেষ কিছু বলা হয়নি। এবারে চলে আসছি চোদ্দোর দুই দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে ভরা বর্ষায় ক্ষুদিরাম ভট্টাচার্যের দিন কিভাবে কাটে? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত তাল নবমী গল্পে ক্ষুদিরাম ভট্টাচার্য সামান্য আয়ের গৃহস্থ, জমি জমা থেকে সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায় ক্লেশে তার সংসার চলে। বর্ষাকালে গ্রামের অন্যান্য গৃহস্থের মতো তার বাড়িতেও দুদিন হাঁড়ি চড়ে না। বর্ষায় যজমানের বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গেছে। ভাদ্র মাসের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তখন কিছু ধান ঘরে আসবে এবং ছেলেমেয়েরা পেট পুড়ে খেতে পাবে। এরপরে চলে আসছি চোদ্দোর তিন দাগের প্রশ্ন। এখানে বলা হচ্ছে চুনির মা জটি পিসিমার বাড়ি গিয়েছিল কেন? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত তাল নবমী গল্পে জটি পিসিমার বাড়ি তাল নবমী উৎসব পালিত হবে, সেই উপলক্ষে চুনির মা ডাল ভাঙতে গিয়েছিল জটি পিসিমার বাড়ি। চোদ্দোর চার দাগের প্রশ্নে বলা হচ্ছে জটি পিসিমার বাড়িতে কি বারে কেন তালের প্রয়োজন হয়েছিল? তো এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত তাল নবমী গল্পে জটি পিসিমার বাড়িতে মঙ্গলবারে তাল নবমীর ব্রত উপলক্ষে তালের প্রয়োজন হয়েছিল। চোদ্দোর পাঁচ দাগের প্রশ্নে বলা হচ্ছে কে কিভাবে জটি পিসিমাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল? তো এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত তাল নবমী গল্পে গোপাল খুব ভোরবেলা উঠে টিপ টিপ বৃষ্টির মধ্যে তাল দিঘির ধারে তাল কুড়োতে যায়। তাল দিঘির মাঠে এক হাঁটু জল কাদা পেরিয়ে গোপাল তাল পুকুরের তালের বনে ভয়ে ভয়ে ঢুকে দুটো তাল কুড়িয়ে জটি পিসিমাকে এনে দিয়েছিল।
চোদ্দোর ছয় দাগের প্রশ্নে বলা হচ্ছে জটি পিসিমার ভালো নামটি কি? এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত তাল নবমী গল্পে জটি পিসিমার ভালো নাম হরিমতি। চোদ্দোর সাত দাগের প্রশ্নে বলা হচ্ছে বর্ষা রাতে গোপালের দেখা স্বপ্ন কিভাবে মিথ্যা হয়ে গেল তা গল্প অনুসরণে লেখো। এই প্রশ্নের উত্তর তোমরা লিখবে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত তাল নবমী গল্পে বর্ষা রাতে ঘুমের মধ্যে গোপাল স্বপ্ন দেখে সে জটি পিসিমার বাড়িতে তাল নবমীর নিমন্ত্রণে গেছে। জটি পিসিমা তাকে আদর করে কাকুড়ের ডালনা, মুগের ডাল খাওয়াচ্ছে। জটি পিসিমার বড় মেয়ে লাবণ্য দিদি গোপালকে গরম গরম তিল পিটুলি ভাজা খাওয়াচ্ছে। খাবারের তালিকায় আরও আছে পায়েস, তালের বড়া প্রভৃতি। প্যারা চেঞ্জ করে লিখবে, কিন্তু গোপালের দেখা স্বপ্ন আর সত্যি হয় না, কারণ তাল নবমীর দিন গোপাল দরজার সামনে কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে থাকে। তার সামনে দিয়ে গ্রামের অনেকে জটি পিসিমার বাড়ি তাল নবমীর নিমন্ত্রণ খেতে গেলেও গোপাল যেতে পারে না, কারণ গোপালরা সমাজের নিম্নবিত্ত শ্রেণীর মানুষ হওয়ায় তারা নিমন্ত্রণ পায়নি। এভাবেই বর্ষা রাতে গোপালের দেখা স্বপ্ন মিথ্যে হয়ে যায়। এটাই ছিল পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত তাল নবমী গল্পটির হাতে কলমে অংশের সমস্ত প্রশ্নের উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আর তোমাদের যদি নির্দিষ্ট কোনো টপিকের ওপর ভিডিও দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুম এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।